আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো Ariba Agro নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এর পূর্বের ভিডিওতে বলেছিলাম যে আপনাদেরকে Ariba Agro র সদস্যদের সাথে পরিচয় করিয়ে দিব। এখন চলে এসেছে Ariba Agro র গরুর শেডে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আলহামদুলিল্লাহ পাঁচটি গরু রয়েছে। আসুন আপনাদেরকে গরুগুলোর সাথে পরিচয় করিয়ে দিই। বন্ধুরা, এখানে যে সাদা কালো রঙের গরুটি দেখতে পাচ্ছেন, আমরা ওর নাম দিয়েছি পাকড়া। ও আলহামদুলিল্লাহ প্রায় এক বছর যাবৎ আমাদের খামারে রয়েছে। আমরা প্রায় এক বছর আগে ওকে হাট থেকে কিনে আনি এবং এক বছর ধরে লালন পালন করি। আলহামদুলিল্লাহ এবার দুই হাজার পঁচিশ কোরবানিতে এটা আমাদের ফ্যামিলির পক্ষ থেকে আমরা নিজেরা কোরবানি করব। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন যে কালো রঙের গরুটি, আমরা ওর নাম দিয়েছি কালু। ও যেহেতু কালো রঙের, এর জন্য আমরা ওর নাম দিয়েছি কালু। তো প্রায় চার মাস যাবৎ ও আমাদের খামারে রয়েছে। চার মাস আগে ওকে আমরা হাট থেকে কিনে আনি এবং আলহামদুলিল্লাহ ওর গ্রোথ রেটটা খুব ভালো। এরপর এরপরে দেখতে পারবেন যে এখানে যে ধূসর রঙের গরুটি রয়েছে, দেশাল গরু, আমরা ওর নাম দিয়েছি আজোয়া। এই গরুটি আলহামদুলিল্লাহ প্রায় চার মাসের উপর আমাদের খামারে রয়েছে। ওর গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং এর পাশে দেখতে পাচ্ছেন যে আরেকটি ধূসর রঙের গরু, এই গরুটিও আমরা প্রায় দুই মাস আগে হাট থেকে ক্রয় করি। আমরা ওর নাম দিয়েছি দেশাল। এবং ওর পাশেই যে গরুটি রয়েছে ওর নাম দিয়েছি আমরা হলুদ, এবং ওকেও আমরা ওর সাথে একসাথে জোড়া হিসেবে কিনে নিয়ে আসি হাট থেকে। বন্ধুরা, এখানে আমরা আপাতত সবগুলো ষাঁড় গরু উঠিয়েছি এই এই খামারের মধ্যে। ইতিপূর্বে এই ষাঁড় গরুর পূর্বে আমরা কিছু গাভী গরু পালন করেছিলাম, কিন্তু গাভী গরুতে বেশ একটা সুবিধা করতে পারিনি। এর জন্য আমরা লস হওয়ার আগেই আমরা চালান থাকতে থাকতে গাভীগুলো বিক্রি করে দিয়ে আমরা আবার ষাঁড় গরু দিয়ে শুরু করি। বন্ধুরা, Ariba Agro র আরও সদস্যরা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচটি ষাঁড় গরু রয়েছে এবং Ariba Agro র ছয়টি ছাগল রয়েছে, যা ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম। আসুন তাহলে দেখে নেওয়া যাক সেই ছাগলগুলো এবং তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। বন্ধুরা, আমরা চলে আসলাম ছাগলের শেডে। এখানে দেখছেন যে ছাগলরা তাদের খাবার খাচ্ছে। এখানে যে কালো ছাগলটি দেখতে পাচ্ছেন, এটিও আলহামদুলিল্লাহ প্রায় ছয় সাত মাস ধরে আমাদের খামারে রয়েছে এবং এটিকে আমরা পারচেস করি, ক্রয় করি আমাদের এলাকা থেকেই। আমাদের এলাকার এক বড় ভাই এটিকে পালতো, তো তার কাছ থেকে আমরা কিনে নিয়ে আসি। এর নাম দিয়েছি আমরা টিপু সুলতানা। এই ছাগলটির নাম, হ্যাঁ, আমরা দিয়েছি টিপু সুলতানা। এবং এর পাশেই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, ওই যে ডান দিকের যে ছাগলটি রয়েছে আমরা ওর নাম দিয়েছি আলাল, এবং এর বাম পাশে যে ছাগলটির নাম ছাগলটি রয়েছে ওর নাম দিয়েছি আমরা দুলাল। আলাল দুলাল দুই ভাই। আসলে মানে ওরা সবসময় জোড়া ধরে থাকে, তো এর জন্য আমরা ওদের নাম এই কাছাকাছি হিসেবে পারচেস করেছি। তো এখানে যে টিপু সুলতানা রয়েছে, এই টিপু সুলতানা আলহামদুলিল্লাহ গত মাসে দুই তিনটি বাচ্চা প্রসব করেছে। তো তিনটের মধ্যে এই যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছেলে বাচ্চা তথা খাসি বাচ্চা, এবং এই সাইডে যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে মেয়ে বাচ্চা। আর ওই যে খাঁচার মধ্যে যাকে দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো বলতে পারেন যে ওকে খাঁচার মধ্যে কেন আটকে রেখেছি। ওর একটা বদ অভ্যাস হচ্ছে যে ও যখনই ছাড়া থাকবে তখন এই যে এখানে বালু রয়েছে, সে আর কি প্রচন্ড পরিমাণে বালু খায়, যার কারণে ওর মানে পেটে একটু সমস্যা হয়। এর জন্য আমরা ওকে খাঁচার মধ্যে আটকে রেখেছি। তো আসুন ওদের নামগুলো আমরা একটু জেনে নেই। তো এখানে যে খাসি বাচ্চাটি রয়েছে আমরা ওর নাম দিয়েছি টুলু, এবং এখানে যে বড় পাঠি বাচ্চাটি রয়েছে আমরা ওর নাম দিয়েছি চিনি, এবং খাঁচার মধ্যে যে রয়েছে ওর নাম হচ্ছে মিনি। তাহলে টুলু, চিনি, মিনি। এবং এই পাশে রয়েছে টিপু সুলতানা, আলাল এবং দোলাল। বন্ধুরা, তাহলে আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এখন আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক অপশনে গিয়ে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।